অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের জুম্মা পর্যন্ত পৌঁছেছেন, সকলে শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ। এই মাসটা হলো আল্লাহ তাআলার কাছে একটি সম্মানিত মাস। কোরআনে বর্ণিত চারটি মাসের মধ্যে একটি মাস। আরবি বছরের প্রথম মাস, আরবি বছরের প্রথম মাস। এই মাস সম্পর্কে কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আল্লাহ তাআলা চারটি মাসকে বিশেষ মর্যাদা রেখেছেন। কয়টি মাসকে? চারটি মাসকে। তার মধ্যে একটি হলো এই মুহররম মাস। এই মুহররম মাসে বিশেষ একটি দিন আছে, যেই দিনের রোজা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রসুল বলেন যে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠতম রোজা হলো এই দিনের রোজা। দিনটি কি? আশুরার দিন। কোন দিন? আশুরার দিন। আর আশুরা কোন মাসে? মুহররম মাসে। এই আশুরার দিনের অনেক ঘটনা আছে। সহজ কথা, আশুরার এই মাস সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। নিশ্চয় আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টির দিন হইতেই আল্লাহর বিধানে আল্লাহর নিকট মাস গণনার 12টি। কয়টি মাস? তন্মধ্যে চারটি নিষিদ্ধ, তার মধ্যে চারটি নিষিদ্ধ। যালিকাদ দীনুল কাইয়্যিম, ইহাই সুপ্রতিষ্ঠিত বিধান। নিষিদ্ধ বলতে এখানে অনেক কথা আছে।
কারণ মুশরিকরা যখন মোমেনদের সাথে যুদ্ধ করত, যখনই তাদের স্বার্থের টান পড়ত তখনই যুদ্ধ শুরু করে দিত। তা আল্লাহ মানে তাদের কাছে এই মাসগুলো হালাল মনে হইত, কিন্তু আল্লাহ তাআলা এই মাসে যুদ্ধ করা নিষিদ্ধ ঘোষণা করলেন। এখন বুঝলেন, তার মানে এই মাসগুলো আল্লাহ তাআলার কাছে বিশেষ মর্যাদা লাভ করছে। ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা। সুতরাং ইহার মধ্যে তোমরা নিজেদের প্রতি জুলুম করিও না এবং তোমরা মুশরিকদের সঙ্গে সর্বাত্মকভাবে যুদ্ধ করিবে, যেমন তাহারা তোমাদের বিরুদ্ধে সর্বাত্মকভাবে যুদ্ধ করিয়া থাকে। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, এবং জানিয়ে রাখো আল্লাহ তাআলা মুত্তাকিদের সাথে থাকেন। মানে মুশরিকরা চাইলেই কোন মাসকে ওরা হারাম ঘোষণা করত, এই মাসে যুদ্ধ করা যাইবে না। আবার কোন মাসকে ওরা হালাল ঘোষণা করতো যে এই মাসে যুদ্ধ করা যাইবে। কারণ ওরা তো দেখবেন এই আমাদের দেশে এক শ্রেণীর মানুষ আছে, অমুক দিন এইটা করা যাবে না, যেমন কয় অমুক দিন বাঁশ কাটা যাইবে না। চৈত্র মাস আইলেই কয় চৈত্র মাসে অমুক করা যাবে না, সমুক করা যাবে না, চৈত্র মাস আর ভাদ্র মাস, এই দুই মাস আইলেই আমাদের দেশের এক শ্রেণীর মানুষেরা বিভিন্ন কথা বলে। আসলে কিন্তু এইগুলোর কোনো কোরআন হাদিস দ্বারা এর কোনো ভিত্তি নাই, এইগুলো মুশরিক থেকে আসছে। কাদের থেকে? মুশরিক থেকে আসছে। তা ও আলোচনা করতে গেলে অন্যদিকে যাবে, কিন্তু ও আলোচনায় যাব না, কেননা আজকের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে এই মাসের আমল সম্পর্কে। এই মাসের মধ্যে আল্লাহ তাআলা এমন একটি দিন রাখছেন, যেই দিনটা সম্পর্কে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের রোজার পরে সবচেয়ে যেই রোজার ফজিলত বেশি। এই কোরবানির আগেও আমি আলোচনায় বলছিলাম, ওই 10 দিনের আলোচনায় জিলহজ মাসের, যে আল্লাহ তাআলার নিকট রমজানের পরে সবচেয়ে যেই রোজার দাম বেশি, সেই রোজা হলো কোন রোজা? আশুরার রোজা। কোন রোজা? আশুরার রোজা, মুহররমের 10 তারিখ। এই মুহররমের 10 তারিখের রোজা সম্পর্কে হাদিস শরীফের মধ্যে আসছে, عن ابن عباس رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قدم المدينة فوجد اليهود صياما يوم عاشوراء، فقال لهم رسول الله صلى الله عليه وسلم: ما هذا اليوم الذي تصومونه؟ فقالوا: هذا يوم عظيم أنجى الله فيه موسى وقومه وغرق فرعون وقومه، فصامه موسى شكرا فنحن نصومه. فقال رسول الله صلى الله عليه وسلم: فنحن أحق وأولى بموسى منكم. فصامه رسول الله صلى الله عليه وسلم وأمر بصيامه. متفق عليه. ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পরে ইহুদিগণকে 10ই মুহররমের একদিন রোজা রাখিতে দেখিলেন। ইহাতে তিনি তাহাদিগকে জিজ্ঞাসা করিলেন, তোমরা এই দিনটিতে রোজা রাখিতেছ কেন? তাহারা উত্তর করিল, এই দিনটি পুণ্যময় দিন। আল্লাহ এই দিনে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তাহার অনুবর্তীগণকে নাজাত করিয়াছেন, অর্থাৎ মাফ করিয়াছেন, এবং ফেরাউন ও তাহার অনুবর্তীগণকে ডুবাইয়া মারিয়াছিলেন। ইহাতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কৃতজ্ঞতা প্রকাশের জন্য এই দিনের রোজা রাখিয়াছিলেন, তাই আমরাও এই দিনে রোজা রাখি। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের নিকট তোমাদের চাইতে অধিক হকদার ও নিকটবর্তী। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই দিন রোজা রাখিলেন এবং অন্যকেও রোজা রাখিতে হুকুম করিলেন। তাহলে রোজা রাখার মূল সূত্রপাত কি বলেন? মূল সূত্রপাত কি? মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের রোজা। রমজানের রোজা ফরজ হওয়ার আগে এই আশুরার রোজা ফরজ ছিল। রমজানের রোজা ফরজ হওয়ার আগে কোন মাসের রোজা ফরজ ছিল? কোন দিনের? মুহররম মাসের 10 তারিখের রোজা, অর্থাৎ আশুরার রোজা। তবে এই রোজা রাখা সম্পর্কে কিভাবে রাখবে এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটা হাদিস বলছেন।
যে যে ব্যক্তি রোজা রাখবে সে একটা আগে অথবা একটা পরে মিলাইয়া রাখবে। কয়টা? মোট দুইটা। মোট কয়টা? দুইটা। হয় একটা আগে মিলিয়ে রাখবে অথবা একটা পরে মিলিয়ে রাখবে। এক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুমু আশুরা ওয়া খালিফু ফীহি ইয়াহুদা ওয়া সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমান। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আশুরার দিবসে রোজা রাখিও এবং উহাতে ইহুদিদের বিরুদ্ধাচরণ করিও, ইহুদিদের বিরুদ্ধাচরণ করিও, কেননা তাহারা মাত্র একদিন রোজা রাখে। কয়দিন? একদিন। তোমরা ইহার পূর্বের দিন অথবা পরের দিন রোজা রাখিও, পূর্বের অথবা পরের দিনও রোজা রাখিও। এই ক্ষেত্রে অনেকে অনেক কিছু মিলিয়ে ফেলান, যারা শবে বরাতের রোজা সম্পর্কে বলেন যে একটা রাখা যাইবে না, এইটার সাথে কিন্তু শবে বরাতের রোজার কোনো সম্পর্ক নাই। কারণ শবে বরাতের রোজা যারা রাখেন, এই শবে বরাতের রোজা কি ইহুদিরা রাখেন? হ্যাঁ, তাহলে এখানে তো তাদের সাথে কোনো সামঞ্জস্যতা নেই। কিন্তু আশুরার রোজা কারা রাখে? ইহুদিরা রাখে। কারা রাখে? ইহুদিরা রাখে। এই জন্য ইহুদির বিরুদ্ধাচরণ করতে বললেন, অর্থাৎ একদিন আগে অথবা একদিন পরে মিলাইয়া রাখতে বললেন। কথা কি বুঝতে পারলাম? যারা বলেন একটা রোজা রাখা যায় না, সেটা শুধুমাত্র এই ক্ষেত্রে, আশুরার ক্ষেত্রে, অন্য কোনো রোজার ক্ষেত্রে না। মনে থাকবে তো? আর এই আশুরার দিবসের অনেক কথা আছে, অনেক ঘটনা আছে, কিন্তু রোজার সূত্রপাত কিন্তু মুসা আলাইহিস সালাম থেকে। এটা হলো সোজা কথা। এমনি আশুরার দিবসের অনেক ঘটনা আছে, যেমন এই পৃথিবী ধ্বংস হবে আশুরার দিবসে। এই পৃথিবী ধ্বংস হবে কোন দিবসে? আশুরার দিবসে। আবার এই পৃথিবীতে অনেক কিছু ঘটেছে তা ওই আশুরার দিবসে অনেক কিছু ঘটছে। বিশেষ করে এই মাসেও অনেক কিছু ঘটছে। যেমন আমরা একটা ঘটনা শুনি, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ঘটনা, তাও কিন্তু এই মাসে ঘটছে। পৃথিবীর সৃষ্টি সেটাও কি এই মাসেই।
আমরা জানি আল্লাহ তাআলার নিকট সবচেয়ে সম্মানিত দিন কিন্তু জুমার দিন, অর্থাৎ আমাদের ভাষায় শুক্রবার। শুক্র কিন্তু আরবি ভাষা না, কিন্তু আরবি ভাষা হলো ইয়াউমুল জুমআ, ইয়াউমুল জুমআ। কিন্তু আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন 6 দিন বসিয়া, তার মানে প্রথম শুরু করছেন রবিবার দিন। কোন দিন? রবিবার দিন। আর শেষ করছেন শুক্রবার দিন। কোন দিন? এই এক শ্রেণীর আলেমরা বলে, তারা আসলে পড়ে লেখে আলেম হয়েছে কিনা আল্লাহ পাক ভালো জানে, আর তারাই জানে, কারণ এদের তো আর লেখাপড়ার খোঁজ নেই। বলে কি আল্লাহ কোন ফায়াকুনের মাধ্যমে পৃথিবী সৃষ্টি করছে। এটা একটা মিথ্যা কথা, স্পষ্ট একটা মিথ্যা কথা। যেহেতু আজীবন যারা অনেক পীর মুরিদি আছেন, অনেক পীরের মুরিদরা আছেন, যে আজীবন শূন্য আইছি কোন ফায়াকুনের মাধ্যমে সৃষ্টি করছে, আর আপনি কইতে আছেন 6 দিন বইয়া। আচ্ছা বলেন, আমি ব্যক্তি হিসেবে আমার কথা গ্রহণযোগ্য হবে না কোরআনের কথা গ্রহণযোগ্য হবে? হ্যাঁ, কোরআনের কথা নাকি? এই পৃথিবীর সবচেয়ে বড় আলেমের কথা গ্রহণযোগ্য বেশি হবে না কোরআনের কথা? কোরআনে আল্লাহ তাআলা অসংখ্যবার বলেছেন, আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। আল্লাহ 6 দিনে পৃথিবী সৃষ্টি করছেন, তারপরে আরশ সৃষ্টি করছেন। এখন কি ওই যারা বলছে যে কোন ফায়াকুনের মাধ্যমে সৃষ্টি করছে, এই কথা কি সঠিক? যেহেতু এ আবার আপনি পাইলেন কোথায়? সঠিক না হলে আপনিও বা জানলেন কিভাবে? কারণ আমি ওই মোবাইলে মোবাইলে শুনছি যে আলেমরা বলতেছে, আমি সরাসরি বললাম না, কেননা হয়তো আপনারা অনেকে অসন্তুষ্ট হইতে পারেন কে বা কারা বলছে এটা বললে, এই জন্য সরাসরি বললাম না। কিন্তু এক শ্রেণীর আলেমরা এইটা বলতেছে, কিন্তু এই কথার কোনো ভিত্তি নাই। অথচ কোরআন শরীফে আপনারাও যারা কোরআন শরীফ পড়ছেন, অসংখ্যবার পড়ছেন, আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। এটা একবার দুইবার না, বহুবার আপনারা পড়ছেন। সিত্তাতি আইয়ামিন, 6 দিন। কয় দিন? 6 দিন। আর 6 দিনে কেন সৃষ্টি করছেন এর বিশেষ রহস্য আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে কিছু কিছু জানাইছেন, কিন্তু তাও আমরা সব জানি না, হয়তো দুই একটা হয়তো বলতে পারি, অধিকাংশই জানি না।
তাহলে কুন ফায়াকুনের মাধ্যমে সৃষ্টি করছে? হ্যাঁ, আর কুন ফায়াকুনের অর্থ কিন্তু দুইটা। কয়টা? কয়টা? কুন অর্থ হও, ফায়াকুন ধ্বংস হও। তাহলে কি কুন ফায়াকুনের মাধ্যমে সৃষ্টি করলে, এই কথার ভিত্তি কি? এখন গজলেও কয়, এটা শুনছি ওই শ্রেণীর আলেমরা। এ কথাটা একটা ব্যতিক্রম কথা বললাম, কেননা মূল আলোচনা এটা ছিল না, কিন্তু যেহেতু এইটা বললাম যে এই মাসে আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করছেন, এই কথাটা আসলো বিধায় এই কথাটা বললাম। তা এই যে আশুরার দিবসের অনেক ঘটনা আছে, যদি কখনো বলার সুযোগ হয় বলবো, কেননা সব ঘটনা সব সময় মনে রাখা হয় না। মূলত আমরা যে আলোচনা করি মসজিদে, বিশেষ করে জুমার দিনে যে আলোচনা করি, কিছু কিছু মসজিদ আছে যেগুলোয় সমসাময়িক বিষয় নিয়ে কথা বলা হয়, বিভিন্ন ইস্যু নিয়ে, বিভিন্ন সমস্যা নিয়ে। আবার কিছু কিছু মসজিদের ইমাম সাহেবরা আছি যারা আলোচনা করে সমসাময়িক আমল নিয়ে। আবার কিছু কিছু সময়ে কিছু কিছু মসজিদের ইমাম সাহেবরা আছে যারা বিতর্কিত বিষয় নিয়ে আলোচনা করে। কিন্তু মূলত মাত্র কয়েকদিন পরেই আশুরা দিবস, এই জন্য এই আশুরার আমল সম্পর্কে জানা দরকার, এই জন্য আজকের এইটার প্রাধান্যতা বিশেষ করে আমি দিয়েছি। অনেকে করে কি, অন্যান্য দিনে, যদিও এখন সব মনে আসতেছে না, রোজা রাখে, রাতে ইবাদত করে, সব দিনের কিন্তু ইবাদত গ্রহণযোগ্য না, মানে প্রমাণযোগ্য না। গ্রহণযোগ্য না বলতে প্রমাণযোগ্য না। আশুরার দিনের রোজা এটা প্রমাণযোগ্য, কিন্তু আশুরার রাতের আমল এটা কিন্তু প্রমাণযোগ্য না। শবে বরাতের রাতের আমল প্রমাণযোগ্য, কিন্তু রাতে যে হালুয়া রুটি খাওয়া এটা কিন্তু প্রমাণযোগ্য না। বাতি জ্বালানো, এরকম অনেক কাজ করে। এই সামনে এই মাস পরে আর একটা মাস পর, অর্থাৎ 2 মাস পরেই রবিউল আউয়াল, 12ই রবিউল আউয়াল বিভিন্ন অনুষ্ঠান করবে। এই অনুষ্ঠানও কোরআন হাদিস দ্বারা প্রমাণযোগ্য না। কথাকে বুঝাইতে পারলাম? এরকম আরো অসংখ্য বিষয় আছে। তাই একটা প্রমাণযোগ্য আমল হলো আশুরার দিবসে রোজা রাখা। যাদের সম্ভব হয় আশুরার দিবসে রোজা রাখবেন, আর তার সাথে হয় আগে মিলিয়ে রাখবেন একটা অথবা পরে মিলিয়ে রাখবেন একটা। এই মাসের আশুরা পড়ছে হলো আমাদের বাঙালি দিবস হিসেবে, ইংরেজি মাসের হিসাবটা অনেকের বেশি মনে থাকে।
সামনের 17 তারিখ, এই মাসের 17 তারিখ, আজকে কয় তারিখ?
12।
12 তারিখ। তার মানে আজকে অলরেডি 5 দিন হয়ে গেছে, 8, 9, 10, 11, 12।
5 দিন আগে।
তাহলে আজ কি বার? শুক্রবার। শনি, রবি, সোম, মঙ্গল, মঙ্গলবার, বুধবার অথবা বুধবার বৃহস্পতিবার। রোজা হয় রাখবেন মঙ্গলবার বুধবার নতুবা বুধবার বৃহস্পতিবার,
দুইটাই রাখতে হবে, তিনটে রাখা যাবে না।
দুইটা রাখবেন এখানে। কেননা এখানে হলো ওই ইহুদিদের সাথে সম্পর্কিত, আপনার ইহুদিদের বিরোধিতা করতে হবে।
তিনটে কিন্তু
এখন কি বুঝতে পারলেন যে বেশি রাখা ওটা তো ভিন্ন কথা, কিন্তু এটা তো ন্যূনতম হিসাব, কারণ তারা রাখে একদিন, আপনি বেশি রাখতে পারলে সমস্যা কি?
তিনটে রাখা
আর রোজা যে রাখবেন, এই রোজা রাখার ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ মাসালা, সেটা হলো অনেকে মনে করেন যে অনেকে আজান পর্যন্ত অপেক্ষা করেন। আজান পর্যন্ত অপেক্ষা করা যাবে না। এখানে যদি কোনো আহলে হাদিসের লোক থাকেন, আপনি ভালো করে শুনে নেন, আজান পর্যন্ত অপেক্ষা করবেন কোনোভাবেই পারবেন না। কেননা আপনার সোবহে সাদেক পর্যন্ত আপনার টাইম, সোবহে সাদেকের পূর্ব মুহূর্ত পর্যন্ত আজান দেয় সোবহে সাদেক বলে, আজান দেয় কি সোবহে সাদেক হওয়ার পর, সুবহে সাদিক হওয়ার পরে আজান দেয়, সুবহে সাদিকের আগে আজান দেয় না। সুতরাং আপনি যে আজান পর্যন্ত অপেক্ষা করবেন এটা চলবে না, তাহলে আপনার রোজা হবে না। সুবহে সাদিকের আগে সেহরি খাইতে হবে। অর্থাৎ বর্তমান সময়ে 3টা 50, কত
লাস্ট টাইম।
লাস্ট টাইম হলো 3টা 50, এর মধ্যে খাইতে হবে। অনেকে চিন্তা করেন আজান দেয় একটু পানি গলার মধ্যে আছে খাইয়ে ফেলাই, না, এরকম করা যাবে না। আর যে আপনি রোজা ভাঙবেন অর্থাৎ ইফতার করবেন, আপনি এটা মনে রাখতে পারেন। অনেকে বলতে পারেন যে সূর্য ডোবার টাইম দেওয়া আছে 3 মিনিট আগে, কিন্তু আজান দেওয়া হয় 3 মিনিট পরে, এটা কেমন কথা? কারণ রাসূলের হাদিস তো সূর্য দেওয়ার সাথে সাথে ইফতার করতে হবে। কিন্তু আপনি মনে রাখবেন এইটা ঘড়ির টাইম দেওয়া, কেউই কিন্তু দেখতেছেন না যে সূর্য ডুবছে কি ডোবে নাই। আপনি ঘড়ির টাইম ধরে ইফতার করতেছেন, আর যদি ঘটনা চক্রে যদি সূর্য ওই সময়ের মধ্যে না ডোবে আপনার রোজা ভেঙে যাবে।
তার মানে ইফতার করার ক্ষেত্রে আজান পর্যন্ত অপেক্ষা করা এটাই উত্তম। কেননা সূর্য ডুবতে 3 মিনিট সময় পরিপূর্ণ লাগে না। এটা যেই সমস্ত আলেমরা নির্ধারণ করছেন তারা অনেক হিসাব নিকাশের পরে, অনেক হিসাব নিকাশের পরে নির্ধারণ করছেন। এই জায়গায় যদি আপনার শায়েখ বলে যে না, তাহলে শায়েখকে বলবেন যে হে শায়েখ, আপনি কি দেখছেন যে এখন সূর্য ডুবছে এই টাইমে? এটা মাথায় রাখতে হবে। কেননা আমরা ঘড়ির টাইম ধরে ইফতার করতেছি, ঘড়ির টাইম ধরে সেহরি খাচ্ছি, ঘড়ির টাইম ধরে নামাজ পড়তেছি, সব কিছু কিন্তু ঘড়ির টাইম ধরে করতেছি। এখন আর কেউই সূর্য দেখে না যে আসলে সূর্য কোন অবস্থানে আছে, রাতের আকাশ কি অবস্থায় আছে, এটা কিন্তু কেউই দেখে না। সুতরাং ওই খোড়া যুক্তি দিয়ে কোনো লাভ নাই, আর ওই যুক্তি দিয়া মানুষের আমলকে নষ্ট করেন না। কেননা একটা রোজা সারাদিন রাখতে পারছে, আর 3টা মিনিটের জন্য রোজাটা নষ্ট করে দেবে। এই জন্য সময়ের অপেক্ষা করবেন, সেহরি খাইবেন সময় মতো, ইফতারও করবেন সময় মতো। তবে এখানে আর একটা বিষয়, সেটা হলো কি যে এই রোজা হলো নফল রোজা। এই রোজা কি? এটা কিন্তু ফরজ না, মর্যাদায় অনেক বেশি, মর্যাদায় কি অনেক বেশি, কিন্তু ফরজ না। সুতরাং এই রোজা যে রাখতেই হবে তা না, তবে রাখলে দুইটা রাখবেন। রাখলে কয়টা? রমজানের রোজার পরে মান্যত রোজা ছাড়া, কি বলছি? মান্যত রোজা ছাড়া আর কোন রোজাই না রাখলে আপনার কোনো ক্ষতি নাই, রাখলে সওয়াব আছে, কিন্তু মান্যত রোজা অবশ্যই রাখতে হবে। তবে হ্যাঁ, কোন রোজা আপনি একটা নফল রোজা রাখছেন কিন্তু মাঝখানে ভেঙে ফেলাইছেন, তাহলে ওই রোজাটা কিন্তু আবার রাখা ওয়াজিব। কারণ রোজা তো আর ভাঙা যায় নাই তো, যেহেতু আপনি ভেঙে ফেলাইছেন ওইটা ওয়াজিব হয়ে গেছে। বুঝতে পারলাম? আল্লাহ তাআলা আমাদের এই মাসের আমল, বিশেষ আমল আশুরার রোজা সকলকে রাখার তৌফিক দান করুন। আর তাছাড়া যত কথাই বললাম, আমি সহ সকলকে আরো ভালোভাবে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।